করছি, আমি ক্ষমতা দখল করছি, আমি অফিসে বসছি, আমি আধিকারিক হয়েছি, আমি কি মানুষের কথা সহমর্মিতার সাথে হৃদয় দিয়ে ভাবছি? আমি কি সংবিধান রক্ষার দায়িত্ব নিয়েছি? আমি কি মানুষের অধিকার প্রতিষ্ঠার দায়িত্ব নিয়েছি? আমাকে কি জাস্টিস দিতে বলেছে, কি নেই দিতে বলেছে? Justice, social, economic and political. আমরা সোশ্যালি মানুষকে বিভক্ত করেছি জাত ধর্মের বিশ্বেতে, জাত ধর্মের এতে। আমি ক্ষমতায় টিকার টিকে থাকার জন্য মানুষকে সামাজিকভাবে বিভক্ত করে দিয়েছিলাম, অথচ আমাকে কি প্রমোট করতে বলছে? ফ্রেটার্নিটি, ভ্রাতৃত্ববোধ, মানুষে মানুষে ভ্রাতৃত্ব প্রেম, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবার উপরে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এ দেশ জনগণের, দেশ জনগণ ছাড়া হতে পারে না, জনগণই শেষ কথা বলবে। কিন্তু আমরা অধিকার থেকে বঞ্চিত করার জন্য জনগণকে বিভক্ত করতে করতে জাতের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে সমাজকে শেষ করার চক্রান্ত করেছি, শুধু মঞ্চ মানুষকে বঞ্চনা করার জন্য। আমরা সেই বঞ্চনার বিরোধিতা করছি। আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আপনাদের কাছে, জনগণের কাছে আবেদন রাখতে এসেছি। আমার মালদার গণতন্ত্র প্রিয় মানুষ, সংবিধান প্রিয় মানুষ, রাজনৈতিক সচেতন মানুষ, আপনারা এই ভূমিকে, এই ভারতবর্ষকে, এই মাটিকে, এই মালদার মাটিকে, এই মানুষ মালদার মানুষকে ভালোবাসেন, সেই আশা নিয়ে, সেই বুকে ভরসা নিয়ে আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। পথ চলতি মানুষের কাছে, যারা দাঁড়িয়ে আমাদের কথা শুনছেন তাদের কাছে, যারা দূর থেকে শুনছেন তাদের কাছে, আমাদের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে আপনাদের কাছে আমাদের হৃদয় থেকে একটি আবেদন, আপনার আপনার নিজেকে প্রশ্ন করুন, আমরা কি মানুষকে ভালোবাসতে পারলাম? যেখানে বিবেকানন্দ থেকে কি বড় হিন্দু কেউ আছে? জীবে প্রেম করে যেই জন, সেজন শিখেছে ঈশ্বর। আমরা মানুষকেই ভালোবাসতে পারি না পারি না। জাতের ধর্ম নামে, ধর্মের নামে মানুষকে হত্যা করছি, সামাজিকভাবে বয়কট করছি, সামাজিকভাবে হেয় করছি। এইটা তো বলে সামাজিক অবস্থান। আমি বেশি কথা বলবো না, সময় কম, আমাদের বিভিন্ন প্রোগ্রাম আছে। তারপরে আসছে অর্থনৈতিক। আমি।